নমস্কার, Ruma Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাড়িতে টুটি ফ্রুটি বানিয়েছি। টুটি ফ্রুটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
সামনেই 25শে ডিসেম্বর চলে আসছে, প্রায় প্রত্যেক বাড়িতেই কেক বানানো হয়। আর এই টুটি ফ্রুটিগুলো কেকের মধ্যে দিলে খেতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে।
আর এই টুটি ফ্রুটিগুলো আজকে আমি বানিয়েছি আমার নিজের বাড়িতেই কেক বানানোর জন্য। একটা হাফ কিলো পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপে দিয়েই আজকে টুটি ফ্রুটিগুলো বানাবো। পেঁপেটাকে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। পেঁপে দিয়ে টুটি ফ্রুটি বানিয়ে বেশ কয়েকদিন ধরে আমি রেখে দেই, খারাপও হয় না, আর টুটি ফ্রুটিগুলো খেতেও খুবই সুন্দর হয়। পেঁপেটাকে দুই ফালি করে কেটে নিয়েছি। এবার খোসাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। পুরো খোসা তুলে ফেলে দিয়েছি। এ দেখুন বন্ধুরা, পেঁপেটাকে আবারও ছোট করে কেটে নিচ্ছি। পুরো পেঁপের খোসাগুলোকে তুলে ফেলে দিয়েছি। পেঁপের ভেতরে বীজগুলো থাকে, একটা চামচ দিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছি। চামচ দিয়ে খুব সুন্দরভাবে ভেতরটা পরিষ্কার হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। সব পেঁপেগুলোকে একইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা টুটি ফ্রুটি সাইজটা ছোট বড় যেমন রাখবেন সেই হিসাবে কেটে নেবেন। আমি একটু ছোট ছোট সাইজের করে কেটে নিচ্ছি। টুটি ফ্রুটি বানানো একদমই সহজ। আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটু ছোট ছোট করে টুটি ফ্রুটিগুলোকে কেটে নিয়েছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সব পেঁপেগুলোকে একইভাবেই কেটে নিয়েছি। জল দিয়ে পেঁপেগুলোকে সব ধুয়ে নিয়েছি। ওভেনে কড়াই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল ফুটতে শুরু করে দিয়েছে। এই জলের মধ্যেই সব পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই জলের মধ্যে আগে থেকে আমি হাফ টিস্পুন ভিনিগার দিয়ে রেখেছি। 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 15 মিনিট পরে ঢাকনাটা খুলছি। বন্ধুরা, পেঁপের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এই দেখুন, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ঝুড়ির মধ্যে পেঁপেগুলোকে ঢেলে ভালোভাবে জল ঝারিয়ে নেব।
পেঁপের জল ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে পেঁপের জল ঝরে গিয়েছে। একটা পেঁপে হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এই দেখুন, এর থেকে আর বেশি সেদ্ধ করা চলবে না। ওভেনে আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই কাপে মেপে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে চিনি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনি গলে। চিনি গলে গিয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি সেদ্ধ করে রাখা পেঁপেগুলো চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসের মধ্যে পেঁপেগুলোকে দিয়ে মাঝে মাঝে নাড়তে থাকবো যতক্ষণ না চিনির রসটা শুকনো হয়ে যায়। এ দেখুন বন্ধুরা, চিনির রসটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আবারও নেড়ে পেঁপেগুলোকে ঠান্ডা করে নেব হালকা হালকা। ঠান্ডা হয়ে গিয়েছে। কাঁচের 3টে বয়েল নিয়ে নিচ্ছি। এই 3টে বয়েলের মধ্যে পেঁপেগুলোকে অল্প অল্প করে উঠিয়ে নিচ্ছি। সব পেঁপেগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। একটা বয়েলের মধ্যে গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি প্রথমে, আবার একটা বয়েলের মধ্যে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এই ফুড কালারগুলো আপনারা বাড়িতেও বানাতে পারেন। বিটের রং দিয়ে রেড ফুড কালার বানাতে পারেন, পালং শাকের জুস দিয়ে আপনারা গ্রিন ফুড কালার বানাতে পারেন, হলুদ দিয়ে ইয়েলো ফুড কালার বানাতে পারেন। কিন্তু তাতে টুটি ফুটির কালারগুলো আমার অতটা দেখতে ভালো লাগে না, তাই আমি ফুড কালার দিয়েই বানিয়েছি। কালার দিয়ে 30 মিনিটের মতো আমি রেখেছিলাম। বন্ধুরা দেখুন, টুটি ফুটির কালারগুলো খুব সুন্দর হয়ে গিয়েছে। আমি আর বেশি কালার করব না, তাই একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। প্রথমে ইয়েলো কালারের টুটি ফুটিগুলো প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার গ্রিন কালারের টুটি ফুটিগুলো প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সব শেষে রেড কালারের টুটি ফুটিগুলো প্লেটে রেখে দিচ্ছি। প্লেটের মধ্যে টুটি ফুটিগুলোকে সব উঠিয়ে 2 থেকে 3 ঘন্টা ফ্যানের নিচে রেখে দেবো, তাহলে টুটি ফুটিগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে।
3 ঘন্টা পরে দেখুন বন্ধুরা, টুটি ফ্রুটিগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে টুটি ফ্রুটি বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো বাই, টাটা।